জালিয়াতির অপরাধে বৃন্দা ও সাত্যকীকে জেলে পাঠিয়ে নবারুণকে তার বাড়ি ফিরিয়ে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। একলব্যকে রাঙার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য আহেরি বৃন্দার সঙ্গে গোপনে হাত মেলায়। রাঙা বলে, যেভাবেই হোক বৃন্দা বোস ও সাত্যকী বোসের কাছ থেকে বাড়িটা হাতিয়ে নিয়ে নবারুণ বোস ও প্রমিতা বোসকে ফিরিয়ে দিতেই হবে। এই বলে রাঙা অফিসার সত্যজিৎকে সবটা জানায়। পরদিন রাঙা তার প্ল্যান মতো ছদ্মবেশে এসে বৃন্দাকে 20 কোটি টাকার লোভ দেখায়। আর বৃন্দা ও সাত্যকীও টাকার লোভে রাঙার পাতা ফাঁদে পা দিয়ে 20 কোটি টাকার বিনিময়ে বাড়িটা রাঙার হাতে তুলে দেয়। পরদিন বৃন্দা ও সাত্যকী যখন সবাইকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, তখন রাঙা বলে, কেউ বাড়িটা থেকে বেরোবে না, বেরোবি তুরা। বৃন্দা রাঙাকে মারতে গেলে রাঙা বৃন্দার হাতটা চেপে ধরে বলে, এই বাড়িটা এখন নবারুণ বোস ও প্রমিতা বোসের, তুই নিজে উহাদের নামে বাড়িটা লিখে দিয়েছিস। রাঙা বলে, বড় বৌদিদি, তোকে 20 কোটি টাকার লোভ দেখিয়ে নকল টাকাটা দিয়ে তোর কাছ থেকে বাড়িটা হাতিয়ে নিয়েছি, ঠিক তোরা যেভাবে জালিয়াতি করে বাড়িটা দখল করে নিয়েছিলি, তাই তোরা এক্ষুনি এই বাড়িটা থেকে বেরিয়ে যা। বৃন্দা ও সাত্যকী প্রমিতা ও নবারুণের পা ধরে ক্ষমা চায়। তখন রাঙা বলে, শুধু পাটও ধরলেই হবে নাই রে, তোরা উহাদের জুতোটা মাথায় কর। রাঙা বৃন্দা ও সাত্যকীকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এরপর অফিসার সত্যজিৎ এসে জালিয়াতির অপরাধে বৃন্দা ও সাত্যকীকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে জালিয়াতির অপরাধে বৃন্দা ও সাত্যকীকে জেলে পাঠিয়ে নবারুণকে যেন তার বাড়ি ফিরিয়ে দিতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।